নমস্কার। 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শেষ হয়ে গেল, আর একটু পরেই সেই 47তম কলকাতা বইমেলার সমাপ্তি ঘণ্টা বাজবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রবি ঠাকুরেরই দুটি লাইন আপনাদের সামনে বলবো। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি কো হারা। বইমেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মতো বইপ্রেমী মানুষ যারা আছেন, যাদের কাছে সারা বছরে এটাই একমাত্র এবং শ্রেষ্ঠ ফেস্টিভ্যাল, তাদের কাছে বইমেলার সমাপ্তি ঘণ্টা শোনাটা অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু সমাপ্তির মধ্যে শুরুর যে বাণী, শুরুর যে সানাই, শুরুর যে সুর, সে সুর লেগে থাকে। তবু আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আসি, সেই আশা আকাঙ্ক্ষা অনেকাংশেই অনেকের পূরণ হয় না। তারা মন খারাপ করেন। তারা বইমেলার যে আনন্দ, যে আনন্দধ্বনি, তার সঙ্গে নিজেদের জড়াতে পারেন না। তাদের জন্যই বোধহয় এই লাইনটা আমি বললুম যে কোনো ফুলই, যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, কোনোটাই মিছে নয়, সবটাই কিন্তু রয়ে গেল। আমরা যারা এই আনন্দযজ্ঞে মেতে উঠতে পেরেছিলাম, যারা পারিনি, প্রত্যেকেই আমরা 48তম কলকাতা বইমেলায় আবার ফিরে আসব। আমাদের ফিরে যাবার সময় প্রতিবারই মনটা খারাপ হয়ে ওঠে, ভারাক্রান্ত হয়ে ওঠে। এগুলো জীবনের সত্য ঘটনা। আমরা আসি ফিরে যাবার জন্য, ফিরে যাব, স্টল গোছানো চলছে, গাড়ি চলে আসবে, বইমেলার ঘন্টা বেজে গেছে, সমাপ্তি ঘন্টা, 47তম বইমেলার ঘন্টা বেজে গেছে, সমাপ্তি ঘন্টা বেজে গেছে। কিন্তু এটাও সত্য যে 48তম কলকাতা বইমেলায় আমরা আবার ফিরবো, অন্বেষা ফিরবে, আপনি ফিরবেন, আমি ফিরবো, আমরা আবার আনন্দযজ্ঞে মেতে উঠব। তার আগে প্রতিটি দিন আমরা সুস্থ থাকব, আনন্দে থাকব, হৈ হৈ করব, গান করব, বই পড়ব। যে বইগুলো আমরা কিনে নিয়ে গেলুম সেগুলো তো পড়বই, তাছাড়াও সারা বছর আরও অনেক অনেক বই পড়ব। সমাজের যাহা খারাপ, যাহা অমঙ্গলকর, অপ্রীতিকর, মানসিক স্বাস্থ্য যাতে বিঘ্নিত হয়, সে সমস্ত থেকে আমরা দূরে থেকে সুস্থ সংস্কৃতির পক্ষে, সুস্থ সাহিত্যের পক্ষে যেভাবে আমরা 2023 সালে ছিলাম, 2024 সালেও থাকব, অন্বেষাও থাকবে এবং অন্বেষা আরও নতুনভাবে নিজেদেরকে সাজিয়ে নিয়ে আসছে। প্রতি বছর বইমেলার সময় আমরা পরের বছরের টার্গেট একটা ফিক্সড করে নিই, সেখানে আপনারা প্রত্যক্ষভাবে যোগদান করবেন। আমাদের প্রতিটি দিন মধুর হয়ে উঠুক, সঙ্গীত মুখর হয়ে উঠুক, সংস্কৃতি মুখর হয়ে উঠুক, কবিতা মুখর হয়ে উঠুক, কবিতার মতো, শিল্পের মতো আমরা যেন আমাদের জীবন অতিবাহিত করতে পারি। হাসি আজকে বিদায় বেলায় যে জলটুকু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে, না পড়লেই ভালো হতো, কিন্তু পড়বেই। সেটাকে সামলে নেবার ক্ষমতাও আমাদের সাহিত্যের অঙ্গনই দিয়েছে, বইমেলাই দিয়েছে। সেটাকে সামলে নিয়ে নতুন যজ্ঞে নতুন আনন্দে মেতে উঠে 48তম কলকাতা বইমেলায় আমরা আবার ফিরছি। আপনি ফিরছেন, আমি ফিরছি। নমস্কার।